আপনাদের কি হয়েছে এখানে ভাই?
এই যে ছোট ভাইটা বিয়া করছে ভাই,
আরে ছোট ভাই বিয়া করছে এই আপুরে।
কোন ছোট ভাই বিয়ে করছে?
এই যে ছোট ভাই বসে রয়েছে,
এই ছোট ভাই বিয়ে করছে, মানে ঘটনা কি সত্য ভাই না ফাজলামি করতেছেন?
ছোট ভাই বিয়া করছে। না, ঘটনা সত্য,
আর এই যে মহিলারে বিয়ে করছে,
এই মহিলারা বিয়া করছে।
হ্যাঁ আপু, আপনি কি বিয়ে করছেন এই ছেলেরে?
হ্যাঁ। জি।
আপনার বয়স কত?
40।
আর তোমার বয়স কত ছোট ভাই?
10।
10 বছর। মানে কিভাবে বিয়েটা হইলো, কিভাবে একটু বলবেন?
এই যে আফার দোকানে চাকরি করে,
না না আপা একটু বলেন তো আমাদের কিভাবে বিয়েটা হইলো।
ও আমার চায়ের দোকানে থাকতো।
আপনি কি আগে পরে বিয়ে শাদী করছিলেন?
হ্যাঁ, করছিলাম।
ওই স্বামী কোথায়?
স্বামী অ্যাক্সিডেন্টে মারা গেছে।
মানে আপনার আগের স্বামী অ্যাক্সিডেন্টে মারা গেছে, এরপরে কি হয়, কিভাবে করলেন বিয়েটা?
হুম। ও আমার চায়ের দোকানে থাকতো, বেশ কিছুদিন ধরে আছে। তো আমি আবার স্বামী ছাড়া আমার ঘরে।
মানে আপনার চায়ের দোকান আছে গ্রামে, এই চায়ের দোকানেও থাকতো,
হ্যাঁ। হ্যাঁ, আমার ঘরেই থাকতো। তো লোক সমাগমে নানান বাজে কমেন্ট করে, বাজে কথা কয়, এই যে।
মানে আপনার বাড়িতেই থাকে, আপনার সাথে খায় লয় ঘুমায়।
হ্যাঁ।
মোটামুটি হ্যাঁ, এই লালন পালন করছে ছেলেটা।
তো এখন ঘটনা হয়েছে যে গ্রামবাসী বিভিন্ন কথা বলতেছে এটা নিয়ে, কি বলে গ্রামবাসী, কি বলে?
হুম। কি বলে না, এটুকু ছেলের নিয়ে আমার নিয়ে খারাপ একটা মন্তব্য করে, বুঝতে পারেন না।
এটা খারাপ মন্তব্য করার কথাই, কারণ হের তো ভাই বয়সে হয় নাই, এখন ধরতে গেলে নাবালক, নাবালক না।
মানে আর গ্রাম এমন একটা জায়গা, সেখানে হয়েছে যে মানে এইগুলো নিয়ে মানুষ পড়ে থাকে, কার কি হইলো না হইলো, কার মেয়ে চলে গেল।
গ্রামবাসীর তো কাজই এগুলো,
তো যাই হোক, আপনার নিয়ে এই সমস্ত কথা বলে আপনি কি জিদ করে বিয়ে করছেন নাকি?
হ্যাঁ, গ্রামবাসীর সাথে জেদ করে নিয়ে ওরা আমি বিয়ে করে আমার বাড়িতে রেখে দিছি।
ভাই এটা কোনো কথা ভাই?
এখন কিছু করার নাই তো, ওনার তো বদনাম দিতেছে মানুষ।
এখন জিদ করে এক পর্যায়ে বিয়ে করেই ফেলাইছে।
করে লাইছে মানে আগেও শুনছে কথা, বিয়ার পরেও শুনতেছে কথা, তো সমস্যা নাই।
বিয়া করে ফেলাইছে।
এখন শোনেন, গ্রামবাসী তো আপনার বিভিন্ন কথা বলবে, সেই জন্য আপনি বিয়ে করবেন বলেন? এই বিয়েটা করে কি আপনি ঠিক করছেন বলেন?
বিয়ে এখন ওরে
এই যে ছোটো বাচ্চারে
এখন ঠিক করছি না ভুল করছি সেটা আল্লাহ পাক জানে। যে তোর বাপ মা নাই, আমারও কেউ নাই। এখন আমি ছোটবেলা থেকে দেখতেছি।
এখন আপনি হয়তো ছোটোবেলা তার কাছে আপনার কাছে রাখতেছেন।
হ্যাঁ, আমার কাছে সারা জীবন রেখে দিন, এর জন্য বিয়ে করছি।
এ ছোটো ভাই, তোমার কি গার্জিয়ান আছে কেউ?
না, হ্যাঁ তো কেউ নাই,
হ্যাঁ,
হ্যাঁ তো এতিম,
আর আব্বা মা কেউ নাই।
এর চার দোকানে থাকতো।
হ্যাঁ এগুলো এতিম, ওই আপুর চার দোকানে থেকে কাজ করতো।
হ্যাঁ।
তো এখন এই যে আপনি বিয়ে করে এই যে এখন এটা নিয়ে চলেন কিভাবে, এই যে হাট বাজার দিয়ে?
আর ও মুদি দোকান আছে, হাট বাজার দিয়ে চলি কিভাবে, ওভাবেই চলি,
হ্যাঁ, এখন তো
মনে জোর নিয়ে চলি। যে আগে তো মানুষ একটু কুটু কথা কইছে, এখন তার বলতে পারবো না, ও আমার স্বামী।
আপনার স্বামী। এই যে দর্শক, আসলে একটা আজব ঘটনা ঘটছে এখানে, আপনারা তো দেখলেন।
হ্যাঁ।
এরকম ঘটনা আপনারা আগে পরে দেখছেন কিনা অবশ্যই আপনারা জানাবেন। তাহলে ভাই আপনারা ভালো থাকেন, কেমন?
আচ্ছা ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা।
আচ্ছা ভাই।
আল্লাহ হাফেজ।